খাদান দিয়ে সাফল্যের শীর্ষে রয়েছেন টলিউডের সুপারস্টার দেব বর্তমানে। সুতরাং এবছরের জন্মদিনটা বিশেষ হতে চলেছে তার কাছে। কদিন আগেই তাকে বলতে শোনা যায়, খাদান থেকে যে আয় হবে তা ঘরে নেবেন না তিনি, বরং তার সঙ্গে ফের টাকা মিশিয়ে নতুন ছবি বানাবেন। আপাতত বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম সফল অভিনেতা প্রযোজক তিনি। সম্পত্তির পরিমাণ শুনলে আপনারও চোখ কপালে উঠতে পারে। ছোটবেলায় বেড়ে উঠেছিলেন Mumbai য়ের এক চলে। বাবার ছিল ক্যাটারিংয়ের ব্যবসা। ফিল্ম ইন্ডাস্ট্রিতে ক্যাটারিং করতেন অভিনেতার বাবা। একবার দেবকে স্মরণ করতে শোনা গিয়েছিল, সঞ্জয় দত্তের গাড়ির ড্রাইভার তার উপর চিৎকার করেছিল কারণ তিনি দামি বিএমডাব্লিউ গাড়ি ছুঁয়েছিলেন। আর সেই দেব নিজে এখন থাকেন পেন্ট হাউসে, যেখানে ছাদে সুবিশাল সুইমিং পুল, বাড়ির ভিতরেই রয়েছে থিয়েটার রুম, চোখ ধাঁধানো অন্দরসজ্জা। বাংলা ইন্ডাস্ট্রির শুরুর দিকে নিত্য Mumbai থেকে যাতায়াত করতেন দেব। তবে কেরিয়ার দাঁড়িয়ে যাওয়ার পর সাউথ সিটি কমপ্লেক্সে নিজের স্বপ্নের ফ্ল্যাট কিনেছিলেন। কিন্তু বর্তমানে তিনি বাবা মার সঙ্গে থাকেন আরবানার পেন্ট হাউসে। অভিনেতা শেয়ার করা ছবিতে মাঝে মধ্যেই চোখে পড়ে সেই বাড়ির বিলাসবহুল অন্দরসজ্জা। আর বর্তমানে এর দাম কয়েক কোটি টাকা। গত লোকসভা ভোটের আগে ঘাটাল কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে দাঁড়ানোর নমিনেশন পেশ করার সময় মোট সম্পত্তির যে হিসাব দেন দেব, তা দেখে অনেকেরই চক্ষুস্থির হয়। সেখানে তিনি জানান, 2022-23 সালে 4,99,15,000 টাকা রয়েছে। সঙ্গে দেব জানিয়েছিলেন তার বিনিয়োগ করা অর্থের মোট পরিমাণ 15,48,19,943 টাকা। সেই নমিনেশনে বিশেষভাবে নিজের ঘড়ির কালেকশন উল্লেখ করেছিলেন দেব। জানিয়েছিলেন দেবের কাছে যত হাতঘড়ি আছে সেগুলোর মোট মূল্য 12,56,588 টাকা। আর সেই নমিনেশন অনুসারে বর্তমানে তিনি যে গাড়িটি ব্যবহার করেন সেটির দাম 1,12,40,000 টাকা। সঙ্গে একাধিক ফ্ল্যাট রয়েছে। কলকাতার সাউথ সিটির 5 নম্বর এবং 4 নম্বর টাওয়ারে দুটি ফ্ল্যাট রয়েছে দেবের। আরবানার 3 নম্বর টাওয়ারে এই পেন্ট হাউসটি রয়েছে। এছাড়া Vedic Village এও দেবের নিজস্ব সম্পত্তি রয়েছে। নমিনেশনে দেওয়া সংখ্যা অনুসারে আরবানার ফ্ল্যাটটির পেছনে দেব খরচ করেছিলেন 1,97,68,100 টাকা। অন্যদিকে ভাড়ায় দেওয়া সাউথ সিটির ফ্ল্যাটটি, সেখান থেকে বছরে ভাড়া পান 18,40,000 টাকা। তবে সম্পত্তির অঙ্ক যাই হোক না কেন তা দেবকে মানুষ হিসেবে বদলাতে পারেনি। কাছের মানুষেরা জানেন তিনি এখনও মাটিতে পা রেখেই চলতে ভালোবাসেন। স্ট্রাগলের সময়কার কথাও ভোলেননি, বারংবার তা উঠে আসে নানা সাক্ষাৎকারে। টলিউডের সুপারস্টারকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।